শিশুদের পাঠশালাতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ এই ভিডিওর মধ্য দিয়ে আমি চতুর্থ শ্রেণীর নবগণিত মুকুল বইয়ের ফিরে দেখি চার, এখানে যে অধ্যায়টা আছে এখানে হচ্ছে সামান্য ভগ্নাংশের ধারণা ও তার শ্রেণীবিভাগ। তাহলে এখানে ভগ্নাংশ কি আমরা জানব। ভগ্নাংশ ভগ্নাংশ সর্বদা লব বাই হর দিয়ে গঠিত হয়। ভগ্নাংশ মানে লব বাই হর, উপরে যেটা থাকে সেটাকে আমরা লব বলবো আর নিচে যেটা থাকে সেটাকে হর বলবো। আচ্ছা, ভগ্নাংশকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রাকৃত প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে সর্বদাই লবটা ছোট থাকবে, হরটি বড় থাকবে। যদি লব ছোট থাকে তাহলে বুঝবো সেটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। আর আর যদি আমাদের লবটি যদি বড় থাকে, লব মানে উপরটি হচ্ছে লব, নিচেরটি হচ্ছে হর, লব যদি বড় থাকে তাহলে সেটি বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ একটা উদাহরণ হচ্ছে তিন বাই দুই, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর একটি আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? যখন এই প্রকৃত ভগ্নাংশের সঙ্গে, যখন প্রকৃত ভগ্নাংশ এখানে আছে থ্রি বাই আট, এর সাথে যখন আমরা আগে দিয়ে কোনোটি পূর্ণ সংখ্যা যোগ করব তখন তাকে আমরা বলবো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ মানে আট দুগুণে ষোলো, ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ বাই আট, এটা হচ্ছে কিন্তু মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, তাহলে আমাদের সরাসরি অনুশীলনীর মধ্যে চলে যাওয়া যাক। নিজে করি সাত, এখানে কি বলেছে না এক দাগে বলছে নিচে যোগ অঙ্কগুলি ঠিক মতো করি। আচ্ছা, যোগ বলেছে, এই অঙ্কগুলি আমি খাতার মধ্যে করে দিচ্ছি। তো তোমরা সমাধানটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং এগুলি খাতায় টুকে নাও। আমাদের কি করতে হবে না, প্রথমে এই যে লব এটা হর, এই হরগুলির আমাদেরকে লসাগু করতে হবে। পাঁচ আর পাঁচ, পাঁচে পাঁচে লসাগু কত হবে না পাঁচেই হবে, তাহলে পাঁচ লিখলাম। তাহলে এই পাঁচের সঙ্গে কত গুণ করলে পাঁচ হবে না এক গুণ করলে, আর একের সাথে এক গুণ করলে কি হবে একই হবে, তার জন্য এক প্লাস আর একের সঙ্গে দুই গুণ করলে কত হবে দুই একে দুই, দুই। বা এখানে নিচে যদি হরগুলো আমাদের একই থাকে তাহলে উপরে যে সংখ্যাটা থাকে ওই সংখ্যাটাই উপরে বসে যায়। তো তোমরা এটা বুঝে নেবে। দুই আর একে কত তিন, তিন বাই পাঁচ, ঠিক এভাবে আমাদের করতে হবে।
সাত সাত সাত, লসাগু কত হবে? লসাগু তোমরা জানো নিশ্চয়ই, লসাগু এইভাবে করতে হয়, সাত সাত সাত। না আমি যদি সাত খাওয়াই, সাতে কি সাত, সাতে কি সাত, সাতে কি সাত, তাহলে আমার লসাগু সাতই হবে। তার জন্য লসাগু আমি এখানে সাত লিখলাম। এখন এই সাতের সাথে কত গুণ করলে সাত হবে? এক গুণ করলে একের সাথে তিন গুণ করলে তিন হবে। বাস, আমার যদি হরগুলো যদি একই থাকে তাহলে আমার নিচে ওই উপরে হর লবগুলো যেটা থাকে সেটাই আমাদের লিখতে হবে। দুই প্লাস এক, দুই আর তিনে পাঁচ আর একে ছয়, ছয় বাই সাত। এটাও নিশ্চয়ই এটা লব হর, হরগুলো না একই আছে, একই আছে মানে লসাগু আমাদের আটই হবে। তাহলে উপরে চার প্লাস ওয়ান প্লাস তিন, চার একে পাঁচ আর তিনে আট, আট বাই আট। আচ্ছা কাটাকাটি করতে পারো, আটে আটে কাটি যাবে উপর নিচে, তাহলে এক হবে। এটা আমাদের হরগুলি কত আছে না নয় আছে, আমি নয় লিখলাম, উপরে তিন আছে, প্লাস চিহ্ন আছে, এক লিখলাম, দুই দুই লিখলাম। তাহলে এই লবগুলি লবগুলি যোগ করে আমাদের কত হচ্ছে না তিন একে চার আর দুই পাঁচ ছয়, ছয় বাই নয়। একে তোমরা কাটাকাটি করতে পারো বা যদি নাও চাও তাহলে এমনি রাখিতে পারো। আচ্ছা কাটতে পারো, তিন দুগানে ছয় আর তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় আর তিন দুগানে ছয়, তাহলে কত হলো আমাদের দুই বাই তিন। হরগুলি নয় আছে তিনটারই, তাহলে লসাগু তিন হবে, এই নয় হবে নিশ্চয়ই। তাহলে উপরে পাঁচ দুই প্লাস ওয়ান, পাঁচ লবগুলি যোগ করলে কত হবে পাঁচ আর দুই পাঁচ ছয় সাত আট, আট বাই নয়। ছ, এটা কত হবে না এই হরগুলির লসাগু দশ হবে, দশ লিখলাম। তাহলে উপরে কত আছে A one plus two plus five, পাঁচ ছয় সাত আট, আট বাই দশ। দুই দিয়ে কাটাকাটি করতে পারো, চার দুগানে আট, পাঁচ দুগানে দশ, চার বাই পাঁচ।
হরগুলা তিন তিনটির একই আছে, তাহলে আমরা এগারো লিখব। উপরে কত আছে? সাত প্লাস দুই প্লাস ওয়ান, তাহলে সাত আর দুই কত? সাত, আট, নয়, দশ, নিচে এগারো। এটা তোমরা নিজেরা করে নেবে। হরগুলি তেরো আছে মানে তেরো লিখবে। চারের সাথে কত যোগ করলে এই তেরোর সাথে কত গুণ করলে তেরো হয়? এক, একের সাথে চার গুণ করলে চার, প্লাস পাঁচ প্লাস দুই করে নেবে। হরগুলি কত আছে না পনেরো, তাহলে লসাগু হবে পনেরো, দুই প্লাস চার প্লাস সাত, সাত চার এগারো, বারো তেরো, তেরো বাই পনেরো। এটা তোমরা নিজেরা করে নেবে। লসাগু চোদ্দো হবে, লবগুলো যোগ করবে যে দুই প্লাস চার প্লাস পাঁচ, চার পাঁচে নয়, দশ এগারো, এগারো বাই চোদ্দো, এটা তোমরা করে নেবে। ট লসাগু কত হবে? বারো, লসাগু বারো হবে, বারো বারো বারো। যদি লসাগু আমরা যদি লসাগু করি তাহলে প্রথমে দুই খাওয়াবো, দুই ছয় বারো, দুই ছয় বারো, দুই ছয় বারো, আবার দু তিনে ছয়, দু তিনে ছয়, দু তিনে ছয়, আবার যদি তিন খাওয়া হয় তিন একে তিন, তিন একে তিন, তিন একে তিন, তাহলে লসাগু সমান আমরা কী পাবো? দুই গুণিত দুই গুণিত তিন গুণিত এক এক এক, এটা লেখার প্রয়োজন নেই, একের সাথে যা গুণ করবে তাই হবে। তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, ব্যাস আমাদের এইভাবে লসাগু বারোই হবে। তাহলে উপরে আছে ওয়ান, এক প্লাস চার প্লাস পাঁচ, চার পাঁচে নয়, একে দশ, দশ বাই বারো। এটা যদি আমরা কাটাকাটি করতে চাই, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো, অতএব লব কত হলো? পাঁচ বাই ছয়। এটা হর, এটা লব, লব বাই হর, ভগ্নাংশ সমানই হয় লব বাই হর। আচ্ছা, এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? যদি আমাদের লবটি ছোট হয়, হরটি যদি বড় হয়, তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ মানে যদি আমার লবটা যদি ছোট, লবটি যদি বড় হয়, হরটি যদি ছোট হয়। আর প্রকৃত ভগ্নাংশের আগে যদি কোনো সংখ্যা থাকে, এখানে দুই চার পাঁচ যাই হোক না, দুই পূর্ণ একের পাঁচ, এটা হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশ তিন প্রকার।
দুইতে কি বলেছে? নিচের বিয়োগ অঙ্কগুলি করি, এখানে বিয়োগ বলেছে। আচ্ছা দেখো, এগুলি এই অঙ্কগুলিও আমি আগে থেকে খাতার মধ্যে লিখে নিয়েছি। তো দেখো তোমরা সমাধানগুলি তোমরা যদি পারো তাহলে করে নাও, আর না হলে আমার সমাধানটি দেখে নাও। লসাগু নিশ্চয়ই নয় হবে, তাহলে উপরে কত আছে সাত, এখানে বিযুক্ত চিহ্ন আছে মানে বিযুক্ত চিহ্ন চার। এখন সাত থেকে চার গেলে কত হবে, বা চার আছে করতে সাত, চার তিনে সাত, তিন বাই নয়, তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয়, তাহলে কত হলো এটা ওয়ান বাই তিন, ওয়ান বাই তিন কাটাকাটি যায়, কিছু না মানে উপরে ওয়ান আছে আর তিন ত্রিককে নয়। লসাগু ছয় হবে, ছয় লিখলাম, পাঁচ আছে, এখানে বিযুক্ত চিহ্ন আছে, বিযুক্ত দিলাম এক, তাহলে পাঁচের থেকে এক বাদ দিলে কত হয় চার বাই নিচে ছয় আছে, দুই দিয়ে যদি কাটাকাটি করতে চাও তাহলে কাটাকাটি করবে, না হলে কোনো কাটাকাটির প্রয়োজন নেই। লসাগু নিশ্চয়ই পাঁচই হবে আমাদের, তাহলে উপরে কত আছে চার বিযুক্ত দুই, চারের থেকে যদি দুই বাদ দেওয়া হয় কত হবে, চার টাকা থেকে দু টাকা গেলে আমার হবে দু টাকা দুই বাই পাঁচ। এটাই, এটা তোমরা নিজেরা করে নেবে, হরগুলি লসাগু করবে, পাঁচের থেকে চার বিয়োগ করবে, বিযুক্ত চিহ্ন আছে, এটা করে নেবে তোমরা, এটাও করে নেবে। এটা কত হবে না লসাগু আমাদের বারো হবে, বারো যদি লসাগু হয় তাহলে উপরে কত আছে পাঁচ, নিচে নিচে মিলে গেছে বারো, তার মানে একের সঙ্গে যখন পাঁচ এই বারো গুণ করে বারোকে বারো এক, আর উপরে যদি পাঁচ, পাঁচ এককে পাঁচ, তার জন্য এখানে পাঁচই হবে, পাঁচ বিযুক্ত তিন আছে, এটা কত পাঁচের থেকে তিন বাদ দিলে কত হয় দুই, দুই বাই বারো, দু ছয়ে বারো, এক বাই ছয়, উপরে কিছু নাই মানে এক আছে আর নিচে ছয়। এটা তোমরা করে নেবে, এটা করে দিচ্ছি। এখানে পনেরো আছে, তাহলে লসাগু আমাদের পনেরো হবে। নিচের হরগুলি আমাদের একই থাকতে হবে, না হলে কিন্তু এই লসাগু পনেরো হবে না। আচ্ছা উপরে আট আছে ছয় আছে, তাহলে আট থেকে ছয় বাদ দিলে কত হয় ছয় দুই আট, দুই বাই পনেরো, ব্যাস। এটা লসাগু এগারো হবে, সাতের থেকে চার বিযুক্ত হবে, বিযুক্ত চিহ্ন আছে এখানে, আর যদি প্লাস থাকতো তাহলে এটা প্লাস করে দিতাম, তিন বাই এগারো।
বাকি যে তিনটা আছে এটা তোমরা সেম করে নেবে, আর যদি না পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সমাধান করে দেবো নেক্সট ভিডিও। আচ্ছা, এখানে কি বলেছে? তিন বলছে কোনটি বড় এবং কোনটি ছোট লিখি। তাহলে ভগ্নাংশ দেখে আমাদেরকে বলতে হবে কোনটি ছোট বটে এবং কোনটি বড় বটে। তো চলো খাতার মধ্যে না করে আমি বইয়ের মধ্যে করে দিচ্ছি। হরগুলো আমাদের তিনটিতে এই যে কটি ভগ্নাংশ আছে প্রতিটিরই হর আমাদের সেম আছে, তার মানে যে সবথেকে ছোট উপরে লবটা সে সবথেকে ছোট হবে এবং যে যার লবটি সবথেকে বড় আছে সে সবথেকে বড় হবে। তাহলে এখানে লব ছোট বলেছে, লব সবথেকে ছোট কত আছে? এক। তাহলে এই ভগ্নাংশটি হবে সবথেকে ছোট। আর সবথেকে বড় ভগ্নাংশ কোনটি হবে? না আমাদের যার লবটি বড় আছে, লব বড় কার আছে? তিন আছে, পাঁচ আছে, চার, এক, ছয়, তাহলে এটি বড় হবে ছয় বাই আট। এটাকে লব, এটাকে হর বলে। লব যা ছোট থাকবে সে হবে, হরগুলি তো আমাদের সেম আছে, হরগুলি যদি আমাদের একই থাকে তাহলে লব যার ছোট হবে সে ছোট, আর লব যার বড় হবে সে সবথেকে বড় ভগ্নাংশ হবে। তাহলে লব সবথেকে ছোট কোথায় আছে? এখানে ছোট এক বাই ছয়, আর সবথেকে বড় আছে পাঁচ বাই ছয়। তাহলে এখানে লিখতে হবে আমাদের ছোট এক বাই ছয়, বড় কত আছে? না পাঁচ বাই ছয়। এটা তোমরা নিজেরা করে নেবে, এটা করে নেবে, কারণ সব থেকে বড় হবে এটা, কারণ নয়টা লব সব থেকে বড় আছে, ছোট কত আছে? সাত, এই চার আছে, তাহলে এটা ছোট হবে। তোমরা লিখে নেবে একটু কষ্ট করে। এখানে আট বাই তেরো আছে, এখানে পাঁচ বাই তেরো আছে, সাত বাই তেরো আছে, নয় বাই তেরো আছে, চার বাই তেরো আছে। তাহলে আমাদের ভগ্নাংশ সব থেকে ছোট কোনটা আছে? না সব থেকে ছোট ভগ্নাংশ লব ছোট আছে চার বাই তেরো, তাহলে এটি সব থেকে ছোট ভগ্নাংশ চার বাই তেরো। আর বড় ভগ্নাংশ কোনটি হবে? না যার লবটি সব থেকে বড় আছে, লব কার বড় আছে? নয় বাই তেরো, এটা হবে বড় ভগ্নাংশ নয় বাই তেরো। এটা করে নেবে। তেরো বাই পনেরো আছে, সাত বাই পনেরো আছে, আট বাই পনেরো আছে, নয় বাই পনেরো আছে, এগারো বাই পনেরো আছে। তার মধ্যে লব সব থেকে ছোটো যার আছে সে ছোটো ভগ্নাংশ হবে, যার যার বড় আছে সে বড় ভগ্নাংশ হবে।
চারিতে কি বলেছে না কোনটি, এটাকে বলে বৃহত্তর চিহ্ন, এটাকে বলে ক্ষুদ্রতর চিহ্ন। চিহ্নগুলি ব্যবহার করে ছোট ও বড় দেখায়। আচ্ছা, আমাদের যেহেতু হরগুলি একই আছে, মানে লবটি যার বড় হবে সে বড়, আর যে ছোট হবে ছোট, যেটা বড় হবে তার দিকে এই মুখটি হবে। আচ্ছা, এখানে কত আছে? আট বাই এগারো, পাঁচ বাই এগারো, তাহলে কে বড় আছে না আট বাই এগারো বড় আছে, মানে এর দিকে মুখটা হবে আট বাই এগারো। এখানে হর কত আছে? আচ্ছা, এটা খাতার মধ্যে করে দিচ্ছি আমি, এটা এটা বড় হলো। এখানে লব সব থেকে হরটি একই আছে তেরো তেরো, মানে লব যার বড় সে বড় হবে, আর লব যে ছোট সে ছোট হবে। এটা বড়, এর দিকে মুখটা হবে, এটা বৃহত্তর চিহ্ন। এটা নিশ্চয়ই সাত বড় আছে, লব সাতের দিকে হবে। এটা ছয়, এটা পাঁচ আছে, এটা ছয় আছে, ছয়ের দিকে হবে মুখটা। এগারো বাই পনেরো, চার বাই পনেরো, তার মানে এটা হবে ক্ষুদ্রতর চিহ্ন, এর থেকে এটা ছোট। নিচে সতেরো সতেরো আছে, মানে এ বড়, এটা বৃহত্তর চিহ্ন। দশ বাই তেরো, আট বাই তেরো। এখানে লব কত আছে? আট আছে, এখানে চোদ্দো আছে, এখানে বারো আছে, চোদ্দো আছে। না লব সব থেকে বড় কোনটা আছে? বারো আছে, তার মানে এ বড় হবে। লব যার বড় সে বড়, আর লব যার ছোট সে ছোট। এবার ছোট থেকে বড় অনুসারে সাজায়, ছোট থেকে বড় আমাদেরকে সাজাতে বলেছে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে তিন বাই আট আছে, পাঁচ বাই আট আছে, দুই বাই আট আছে, ছয় বাই আট আছে, চার বাই আট আছে। তার মানে এবার ছোট থেকে বড়, আমাদের সব থেকে ছোট, যেহেতু হরগুলি আমাদের একই আছে, লব যা ছোট হবে সে ছোট, আর যে বড় হবে বড়, তাহলে দুই বাই আট, এর থেকে বড়, ছোট থেকে বড় বলেছে আমাদের, তাহলে দুই হয়েছে। এখন আছে তিন বাই আট, চার বাই আট, পাঁচ বাই আট, ছয় বাই আট। তোমরা যদি একবারে বুঝতে না পারো তাহলে ভিডিওটি আরেকবার চালিয়ে বুঝে নেবে, বুঝতে পেরে যাবে আশা করি। এখানে আমাদের কত আছে না তিন বাই নয় আছে ছোট, এর থেকে বড় কি হবে? চার বাই নয় হবে, পাঁচ বাই নয় হবে, ছয় বাই নয় হবে, সাত বাই নয়। তাহলে সাজিয়ে নাও, তিন বাই নয়, চার বাই নয়, পাঁচ বাই নয়, ছয় বাই নয়, সাত বাই নয়। গয়ের দাগেতে পাঁচ বাই তেরো আছে, ছয় বাই তেরো আছে, সাত বাই তেরো আছে, আট বাই তেরো আছে, নয় বাই তেরো। তাহলে সব থেকে ছোটো কী আছে? এটাই আছে। এটা সাজা সাজানোই আছে আমাদের, আমাদেরকে তাও আবার সাজিয়ে নিতে হবে। পাঁচ বাই তেরো, ছয় বাই তেরো, সাত বাই তেরো, আট বাই তেরো, নয় বাই তেরো। এটা আছে প্রথম হবে সাত, সাত বাই পনেরো, আট বাই পনেরো, নয় বাই পনেরো, নয় আছে। এরপর আছে এগারো বাই পনেরো, তেরো বাই পনেরো। এটা তোমরা নিজেরা করে নেবে। না তিন বাই সতেরো আছে, পাঁচ বাই সতেরো আছে, দুই বাই সতেরো, চার বাই সতেরো আর ছয় বাই সতেরো আছে। তো তোমরা এটা সাজাবে ছোটো থেকে বড়ো। ছয় আমাদের কি বলেছে না এবার বড় থেকে ছোট অনুসারে সাজায়, বড় থেকে ছোট বলেছে আমাদের। বড়, তাহলে বড় কি আছে? বড় আছে আট আছে সব থেকে বড়, কারণ হরগুলি আমাদের একই আছে। তারপরে কি আছে বড়? পাঁচ আছে, তারপরে আছে চার আছে, তারপরে তিন আছে, তারপরে দুই আছে। তাহলে সব থেকে বড় আছে আট বাই ষোলো, এই চিহ্নটি হবে কারণ এ বড় হচ্ছে। তারপরে আছে পাঁচ বাই পাঁচ বাই ষোলো, পাঁচ বাই ষোলো এ বড় হচ্ছে। তারপরে আছে চার বাই ষোলো, তিন বাই ষোলো, দুই বাই ষোলো। এটা তোমরা করে নেবে, আশা করি বুঝতে পেরে গেছো। তাহলে লব যার বড় আছে সে সব থেকে বড় হবে নয়, এখানে বড় আছে, তারপরে এটা হবে এক নাম্বার, এটা হবে দু নাম্বার, এটা হবে তিন নাম্বার, কারণ চার বাই সাত আছে, এটা হবে ন ন ন এটা চার নম্বর হবে, এটা তিন নম্বর হবে, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর। তোমরা সাজিয়ে নেবে।
এখানে কত আছে না দশ বাই পনেরো, পাঁচ বাই পনেরো, সাত বাই পনেরো, এগারো বাই পনেরো, তেরো বাই পনেরো। তো এখানে সব থেকে বড় কত আছে? এখানে আছে তেরো বাই পনেরো, তাহলে এর সব থেকে বড় তেরো বাই পনেরো। এর থেকে ছোট কি আছে না এগারো বাই পনেরো, এর থেকে ছোট আছে দশ বাই পনেরো, এর থেকে ছোট আছে সাত বাই এগারো, সাত বাই পনেরো, এর থেকে ছোট আছে পাঁচ বাই পনেরো, চার বাই চোদ্দো আছে, এখানে চার বাই চোদ্দো আছে, পাঁচ বাই চোদ্দো আছে। আচ্ছা, দুটো কি সেম আছে? দুটো সেম তো হওয়ার কথা নয়। দুই বাই চোদ্দো বটে। আচ্ছা, আমার লিখতে একটু মিস্টেক হয়েছে, দুই বাই চার বটে, চোদ্দো। তাহলে সব থেকে বড় কত আছে না এটা হবে প্রথমে, এর থেকে ছোট কে আছে? আট আছে, এর থেকে ছোট আছে পাঁচ, পাঁচ থেকে ছোট আছে চার, চার থেকে ছোট আছে দুই। তো এটা তোমরা সাজিয়ে নেবে। এটা এই প্রশ্নমালার আমাদের শেষের অঙ্ক। তো এখানে সব থেকে ছোট কি আছে? ছোট নয়, আমরা বড় থেকে ছোট সাজাচ্ছি, তাই তো? তাহলে বড় কি আছে? পাঁচ বাই তেরো, সরি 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 এগারো বাই তেরো। এর থেকে ছোট কি আছে না ছয় বাই তেরো, এর থেকে ছোট কি আছে পাঁচ বাই তেরো, এর থেকে ছোট আছে চার বাই তেরো, এর থেকে ছোট আছে তিন বাই তেরো। I hope তোমরা বুঝতে পেরে গেছো। যদি বুঝতে না পারো তো ভিডিওটি আরেকবার চালিয়ে দেখে নেবে, আশা করি বুঝতে পেরে যাবে। চতুর্থ শ্রেণীর নবগণিত মুকুল বইয়ের পুরো বডি যদি সমাধান তোমরা পেতে চাও তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। Thank you for watching this video.